শোন, তোকে নাম্বারটা প্রথম থেকে বলতে হবে। My mom is doing this.
কি ওপর দিয়ে থাকবে তো?
কচ্ছপটা উপরে। মিররটা দাও না একটু।
অর্ডার
দাঁড়াও না, আমার আর খিদে নেই।
খিদে নেই বলে।
Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় সকালবেলায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে বেজে গেছে, কারণ মনির স্কুল আছে। তো সেই জন্য আজকে ও ভাত ভাজা খেতে ইদানিং দেখছি খুব ভালোবাসছে, কারণ ভাতটা ইদানিং দেখছি ও সবসময় খেতে চাইছে। আমরা তো আগে সকালে ওকে কমপ্ল্যান দিতাম, কিন্তু এখন সকালেও কমপ্ল্যান খায় না, বা হরলিক্স বা পিডিয়াশিওর এসব কিছু খায় না, বলে আমি ভাত খাবো। একদিন হঠাৎ করে নিজে বললো, মা আমাকে সকালবেলায় ভাত গরম গরম করে দেবে, ভাত আর আলু ভাতে আর ডিম সেদ্ধ, এই আমি সকালবেলায় ঘি দিয়ে মেখে ভাত খেয়ে যাব। তো আমরা এখন তাই করে দিচ্ছি। তারপরে আগে তো পরোটা খুব ভালোবাসতো, লুচি ভালোবাসতো, এখন বলে আমাকে ভাত ভাজা করে দাও, আমি ভাত ভাজা নিয়ে যাবো। তো তাই করে দিচ্ছি। আমাদের ঘরে টিফিনটা ওরা যেহেতু একটু বড় হয়েছে না, তো সেই জন্য ওরা যেটা বলে সেই অনুযায়ী আমি বানিয়ে দিই। এখন আমি আমার নিজের মত মানে ফলাই না বা মত অনুযায়ী বানিয়ে দিই না। তো মেঘাও সকালে উঠে গেছে ভোর ভোর, তো ও চারটের সময় উঠেছে, আর একটু আমার আগে উঠেছে, ও পড়তে বসে গেছে। তো ওকেও খেতে দিলাম। ও বললো, মা গরম গরম ভাত ভাজাটা খেতে খুব ভালো লাগবে, তো আমাকে খেতে দাও। আর এইখানে দেখো পিন্টু ওর মেয়েকে ভাত খাওয়াচ্ছে, দেখছে যে আমি ওইদিকে টিফিন বানানোয় ব্যস্ত, তারপরে মেঘাকে খেতে দেওয়ায় ব্যস্ত, তারপর তো আমার আরও বাসি কাজ এগুলো তো আছেই সব। তো সেই জন্য ও মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে। ও কিন্তু যবে থেকে মনি ভাত খাওয়া ধরেছে তখন থেকেই কিন্তু পিন্টু ওর মেয়েকে ভাত খাইয়ে দেয়। প্রচণ্ড caring papa। মেয়ে দেখো খেতে বসে একশো বার বলবে আমি খাবো না, আর ওর বাবা ঠিক ওকে সেই জোর করে করে খাবে, আর একটুখানি আছে খেয়ে নে, আর একটুখানি আছে খেয়ে নে। ভাবে বোধহয় ওর মেয়ে ঠিকঠাক খায় না, তার জন্য ওর মেয়েটা রোগা পাতলা। আরে মেয়েটা ঘুমায় কম, পরিশ্রমটাও বেশি করে, তার জন্য ও রোগা পাতলা। আর হাড় থাকলে মাস একদিন একদিন গজিয়ে যাবে। আমি অনেক সময় বলি, আমি শুধু মেয়ে সুস্থ আছে কিনা এটা দেখবে, মেয়ে রোগা পাতলা এগুলো এখন দেখো না, হাড় থাকলে মাস গজিয়ে যাবে। কিন্তু না, ও পাপার মন সায় দেয় না, ও একটু আর একটু খা আর একটু খা করে করে খাইয়ে দেবে। Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল থেকে সামনাসামনি আসার সময় হয়নি, আজকে অনেকটা দেরি হয়ে গেল আসতে। কারণ কি বলুন তো, পিন্টু আজকে ফুল নিয়ে আসা নাই। ঠাকুরের পুজো দিতে বসবো, বসে দেখছি ফুল নেই। ওই অবস্থাতে একটা শাল গায়ে জড়িয়ে আমি গেছি দু নম্বরে। প্রথমে গেলাম, একটুখানি আগালাম, যে ফুলের যে বৌদি থাকে তার কাছে নেবো। ও বাবা, গিয়ে দেখছি সেই বৌদি নেই। আমি আবার একজন জিজ্ঞেস করলাম, দাদা সামনে কি আর ফুলের কোথাও দোকান আছে? বলে হ্যাঁ একটু যান গেলেই পাবেন। ও বাবা, একটু একটু করে চলে গেলাম দু নম্বরে। চুল আমি শ্যাম্পু করে স্নান করেছি, চুল আসার তো সময় না, জাস্ট একটা ক্লিপ দিয়ে ওরকম পাগলির মতো গেছি। ঘরে আসার পর মেঘা বলছে, তুমি এরকম অবস্থা দিয়ে চলে গেছো শাল গায়ে দিয়ে পাগলির মতো? আমি বলছি হ্যাঁ, কিছু করার নেই, ফুলের জন্য আমাকে যেতে হবে। আচ্ছা, সে এক গেল ফুল, ফুল নিয়ে এসে পুজো দেওয়া হলো, তারপরে খেলাম। আর এখন রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে আজকে সবজি হবে, অনেক সবজি কাটা হয়েছে, অনেক মানে অনেক। দেখা এখানে সিম, বাঁধাকপি, তারপরে এখানে এটাকে কি শাক বলে রে ভুলে গেছি, মরেছে। এই শাক আর মাছ, এই দুটোর মধ্যে আমার প্রবলেম হয়ে যায়, বুঝতে পারছেন? এটা কি একটা শাক। আর বেগুন আলু সব কেটে নিয়েছি, এটা একটা চচ্চড়ির মতো হবে। আর এখানে হবে শুক্তো। এটা একটু সজনে ডাঁটা হলে বেশ ব্যাপারটা জমে যেত, কিন্তু কিছু করার নেই। ওই পেঁপে ছিল, পেঁপে, কাকি ছিল কাঁচকলা আর বেগুন আলু, এই দিয়ে শুক্তো বানাবো।
সজনে ডাঁটা হলে বেশ একটু ভালো হতো, কিন্তু নেই, কিছু করার নেই, ওই দিয়ে চালিয়ে দেবো। আর এটা হবে একটা চচ্চড়ি বা ঘ্যাট টাইপ। তো আজকে এই দুটো হবে, ডালও আজ করবো না, এই দিয়েই খাবে। তো এই খাওয়া দাওয়া করে এসব কাটাকুটি, ধোয়াধুয়ি, পুজো, নিজের স্নান, পুকুর ফুল আনা, এই সকাল থেকে এইসবের মধ্যে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম, এতক্ষণ এবারে রান্নাঘরে ঢুকেছি, এবারে রান্না হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। হয়ে গেছে এটা, এবার এটাকে নামিয়ে দেবো। এটা মনে হচ্ছে না আমরা আজকে সারাদিনে চারটে মানুষ খেয়ে শেষ করতে পারবো, একটু বেশিই কাটা হয়ে গেছে, চারজন খেয়ে এটা শেষ করা যাবে না। এটা পালং শাকের ডাঁটা, আমি শাকটা তখন কি বলতে ভুলে যাচ্ছিলাম, সেই শীষ পালং হয় না, সেই শীষ পালং। আমার তখন পেটে আসছিল কথাটা, কিন্তু মুখে আসছিল না। তারপর আমার মনে পড়লো যে কি হতে পারে, কি কি পালং শাক, শীষ পালং। এবারে শুক্তোটা করলেই হয়ে যায়। এখানে শুক্তো তো বসিয়েছি, কিন্তু আমি এটা বাজারে পেলাম শুক্তো মশলা, কোনোদিন আমি রান্না করিনি, আজকে এই শুক্তো মশলাটা জলে গুলে দিয়ে দেখবো কেমন টেস্ট হয়, তারপর আপনাদেরকে জানাবো যে কেমন খেতে হয়েছিল। চলুন এটা জলে গুলে নিই। তো প্রথমবার যেহেতু শুক্তো মশলা আমি ইউজ করছি সেই জন্য বেশি খুব একটা দেবো না, অল্প পরিমাণে দেবো। আর আমার শুক্তো মানে সবজিও তো খুব কম কেটেছি, বেশি তো থাকে নাই, এমনকি উচ্ছেও থাকে নাই, কারণ শুক্তোতে না একটুখানি উচ্ছে বা করলা দিলে না একটু তেতে দিতে হয়। তো সেই জন্য প্রথমবার যেহেতু করছি সেই জন্য অল্প পরিমাণে দিয়ে অল্প জলে গুলে। তুই স্নানে যাবি না নাকি? ওই স্কুল থেকে এসে ড্রেস খুলে নিস, তুই কি নিয়ে বসে গেছিস আবার পড়া? হ্যাঁ, স্নান করবি কখন? পরে পরে কখন করবি তুই? এই আমাকে দুটো দে, দুটো দে, দুটো দে। কেমন খেতে?
খুব বাজে খেতে।
কি কঞ্জুস রে তুই, দুটো বলতে দুটোই দিলি? হ্যাঁ ঠিক আছে, আমাকে দুটো দিয়েছিস, কিন্তু তুই স্নানে যা। এখন পড়তে বসতে হবে না, আগে স্নানটা করাই, তারপরে আবার পড়তে বসবি, ঠিক আছে? যা চল যা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া পরে এই বাসন ধুলাম, এত বাসন পড়েছিল। তারপরে এবারে গ্যাস ট্যাস মুছে, আমি গ্যাস আগেই মুছে নিয়েছিলাম। আর হ্যাঁ, আজকে বললাম না যে ওই শুক্তো মশলাটা দিয়ে শুক্তো বানিয়ে কেমন হয় বলবো আপনাদের, সিরিয়াসলি বলছি খুব ভালো হয়েছিল। এটা সিরিয়াসলি বলছি, আমি এটা মানে ওর প্রমোশন করছি না, সানরাইজ ওই শুক্তো মশলাটার প্রমোশন করছি না, বাট সিরিয়াসলি বলছি খুব সুন্দর খেতে হয়েছিল। মনিও খেয়ে বললো মা খুব সুন্দর হয়েছে। চলো এবার একটুখানি রেস্ট করবো। কি রে শুক্তো কেমন হয়েছিল শুক্তো মশলা দিয়ে?
ভালোই হয়েছিল।
নর্মাল দিন থেকে অনেক বেটার।
হ্যাঁ, এটা ঠিক কথা কিন্তু আছে। আমি নর্মাল দিনে যেমন বানাই তার থেকে আজকে ভালো লাগছিল। তো চলুন একটুখানি রেস্ট করি। রেস্ট মানে হচ্ছে এই পাগলিটার কাছে যে বসি, পরীক্ষা পড়া, তারপরে অন্য কাজ। আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই, যাতে জাস্ট বিকেলবেলায় উঠলে শুধু সন্ধ্যেটা দিলেই হয়ে যাবে, তাহলে একটুখানি নিশ্চিন্তভাবে বসতে পারবো। চলুন ঘরটা একবার ঝাড়ু দিয়ে তারপরে বসবো। পাগলিরা তো এইভাবেই বসে থাকে না। Good evening. এই যে দেখুন, এই যে ডান্স করার সময় এগুলো কেনা হয়েছিল, পরে ডান্স করেছে। এখন পাগলির মতো এটাকে পরে বসে আছে। কেন পরে বসে আছিস?
কালকে স্কুলে প্রোগ্রাম আছে,
কালকে স্কুলে প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে
কেন?
মাদার প্রভিন্সিয়ালের, মাদার প্রভিন্সিয়ালের ভিজিটের জন্য প্রোগ্রাম আছে।
কিসে? সেই জন্য আবার এগুলোকে বের করা হয়েছে, এগুলো সব রেখে দেওয়া হয়েছিল, সেগুলোকে পরে এখন বসে আছে। আর তার সাথে কি পড়েছে বলুন তো? আমার শালটা, আমার সোয়েটারটা মনে হয় যেন ধুতি পরে বসে আছে। এই হচ্ছে আমার পাগলি। আর এখন রেডি হয়েছি, যাবো তো সেই হাঁটি হাঁটি চলি চলি করে পিন্টুর দোকান। কিন্তু তার আগে এদিকে খেতে দেবো, দুজনে কমপ্লেন খাবে, এটা এক গ্লাস খাবে, ওটা এক গ্লাস খাবে। এই সকালবেলায় আগে কমপ্লেন খেত, এখন খায় না, ভাত খায়, এটা ওটা খেয়ে চলে যায় স্কুলে। ফেলডিংটা থেকে থেকে না এবার চাপ বেঁধে নষ্ট হয়ে যাবে, সেই নিয়ে দুই বোনকে আজকে দিয়ে দেবো। ছাড় তো চলুন ফটাফট দুজনকে কমপ্লেন করে দিই। মনি একশো কত বললি?
One seventy five.
One seventy five guarantee আছে? এটা কি শিওরি?
তুমি নেবে?
হ্যাঁ রে,
সুন্দরের জন্য তো সব সুন্দর। এইটা নাও, কচ্ছপ কোথায় গেল?
এটা নেবো।
কচ্ছপটা খুব সুন্দর।
ভাই তোর কোনটা পছন্দ রে?
ওইটাই বলবো।
আমি জানতাম মধু যেটা বলবে তুই সেই দিকেই ঢলে যাবি, এটা আমি জানতাম রে।
জুয়েলারি পছন্দ, কিন্তু সব যা জুয়েলারি আসে সব ওর পছন্দে আসে।
তুই নিয়ে আসিস?
হ্যাঁ, আর কিচ্ছু আমার পছন্দে আসে না জুয়েলারি। আমি জুয়েলারি যাই, আমার পছন্দেরটা আমার জন্য আনতে, বাকি দোকানের যা সব ও আনে।
এই দুটো দেখ কত হলো দেখ।
দেখো তো কত হলো। এটা আড়াইশোটা একশো পঁচাত্তর, আর এটা একশো কুড়িটা একশো দশ।
নেবে দেখ। এই মধু এটা একশো সত্তর বললো রে ভাই।
আচ্ছা আচ্ছা, করো, সত্তরই ধর। Two eighty.
এটা কি ওপর দিয়ে থাকবে তো?
কচ্ছপটা উপরে। মিরারটা দাও না একটু।
আমার গিনি খুব ইচ্ছা ছিল, সিরিয়াসলি আমার খুব ইচ্ছা ছিল গিনি একটা নেবো আমি। সোনা তো সম্ভব না। ভালো লাগছে তো রে?
আর এত স্টাইল না, সোনা তো সবসময় পাওয়াও যায় না।
হ্যাঁ চল এটাই নিলাম। আরেকটা কোথায় রাখলি?
পড়ে যাবে?
না না, আমি সোনাটাই পরে যাবো। এখন রাত অনেক, এখন খাবে রুটি আর গুড়। চিকেন এখানে পড়ে আছে, খাবে না চিকেন দিয়ে, রুটি গুড় দিয়ে এখন খাবে। এখানে তো এদের সব এখন মাঝ রাত। বাবা, মানে একজন জেগে আছে। ও সরি সরি, ঘুম ভাঙিয়ে দিলাম।
এই যা ইনি, চোখ মুখ দেখুন, কোনো ঘুমের লেশ মাত্র নেই, একদম চ্যাম্পিয়ন, স্ট্রং। একটু রোগা হতে পারে কিন্তু ভেতর থেকে খুব স্ট্রং, তাই না মা? হুম। আর এখানে আর একজন আছে, তাকে একটু বড় করো, তাকে বড় করো।
তো বড় হয়ে গেছে।
এই যে এইখানে আর এক ম্যাডাম আছে, ও হাইও করছে। তোকে ব্লগে নিয়ে নিলাম অনুষ্কা। কত রাত অবধি স্টাডি করবি আজ?
মিউট করা আছে।
আচ্ছা মিউট আনমিউট কর।
আমার মা তোর সাথে কথা বলবে।
কিরে কত রাত অবধি স্টাডি করবি?
Whole night.
Whole night? কাল সকালে স্কুল আছে রে বাবা তোদের।
স্কুল বাঙ্ক করবো।
শর্মিষ্ঠা আমায় প্রমিস করেছে যে ও কাল স্কুল যাবে।
ও স্কুল যাবে এখন। শর্মিষ্ঠা বলছে আমি বাং করবো।
ওকে আমি কান টেনে নিয়ে আসবো।
ঘুম পাচ্ছে না?
না না, ঘুম কিছু না, কেটে যাবে ঘুম কিছুক্ষণ পর।
ঘুম পাচ্ছে না? ঘুম কেটে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে তোর?
হুম, অনেকক্ষণ আগে হয়ে গেছে।
হয়ে গেছে। আর শর্মিষ্ঠা এখন খাচ্ছে দেখ কি খাচ্ছে দেখ, রুমালি রুটি আর খেজুর গুড়। শর্মিষ্ঠা এখন খাচ্ছে রুমালি রুটি আর খেজুর গুড়, বুঝলি? আর ও ল্যাপটপে এতক্ষণ চার্জ বসিয়ে রেখেছে, চার্জ শেষ হয়ে গেছে।
ও চার্জ জিরো পার্সেন্ট হয়ে গেলে তবে চার্জ।
হ্যাঁ এটা ঠিক বলেছিস, ও জিরো পার্সেন্ট হয়ে গেলে তারপর ও চার্জ দেয়।
এটা আমার একটা খুব ভালো ক্যারেক্টারিস্টিক।
এখন গ্রুপ স্টাডি চলছে। মা খেয়ে নে, ওকে বল যে একটুখানি পাঁচ মিনিটের ব্রেক নিচ্ছি, খেয়ে নে। এখন অনেক রাত, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। কটা বাজছে এখন? বারোটা পঁয়ত্রিশ। মনি বলছে হোল নাইট পড়বে।
না, স্কুল যেতে পারবে না।
সেটাই তো, স্কুল যেতে পারবে না। বলছে আমি হোল নাইট পড়বো। আর ওই একটা দেখো ঘুমাচ্ছে। হ্যাঁ তুই ঘুমা ঘুমা, আমি লাইট ফাইট অফ করে দিই। ওই পাগলের মতো হাসিস কেন?
কত খেজুর গুড় খাবি, খেজুর গুড় খেয়ে দোকান শেষ। হুম, আর আমাকে মা আগে অফার করেছে, আমি ভেবেছিলাম আমার খিদে পাবে না, আমি একদম পুরো ঠিক থাকবো, বাট আমার খিদে পেয়ে গেছে।
স্ট্রং। আমার পাগলির মতো অবস্থা আমার মেয়ে। এই রাত সারা রাত পড়বে, সকালে কি করে স্কুলে যাবে বাবান?
মুখে এক বালতি ঠান্ডা জল ঢেলে দেবে,
মুখে এক বালতি
ঠান্ডা জল ঢেলে দেবে। চুপ কর।
কি বলবো আমি, এত পড়ছিস ভালো রেজাল্ট হবে তো?
না, আমি জানি না।
যদি না হয় না, আমি আমি বলছি আপনাদেরকে ওর কি রেজাল্ট হচ্ছে আমি অন ক্যামেরায় আমি ওপেন করি ওকে দেখা করো, দেখা দেখাবো আপনাদের। হুম, তখন আমার এই মোটিভেশনাল ভিডিও একদম পুরো জিরো হয়ে যাবে তখন।
কিন্তু আমি কোনো সাবজেক্ট আমি আমি কোনো সাবজেক্টে বি প্লাস বা বি পাবো না, এ পাবো, এক্সেল পাবো আর এ প্লাস পাবো ফর শিওর।
হুম হুম তোর বান্ধবী বলছে না হবে না, হবে না, তোর হবে না। ওর বান্ধবীও বলছে হবে না, তোর হবে না। হ্যাঁ, আমি তো তোর সাথে ক্লাস করি না, ও ক্লাস করে, কাজে ও জানে যে তোর কি হতে পারে কি হতে পারে না। হুম, টিচার দিকে ঠিকঠাক পড়া দিতে পারিস কি পারিস না সেটা তোর বান্ধবী জানে।
টিচাররা পড়া নেয় না,
টিচাররা পড়া নেয় না। খোল, আমি জিজ্ঞেস করবো যে তুই ক্লাসে কিরকম পড়াশোনা করিস।
না না কিছু বলবো না। আমি ক্লাসে ঘুমাই, আমি ক্লাসে ঘুমাই, আমি ক্লাসে ঘুমাই, কালকেও ঘুমাবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তুই ক্লাস কালকেও ঘুমাবি? চলুন, মেয়ে পড়ছে মানে জেগে বসে থাকো, গালে হাত দিয়ে, জল এনে দাও, খাবার এনে দাও, আবার রাত্রে যদি বলে চা করে দাও, তাহলে হয়ে গেল।
আরে ক্লাসে ভালো
মেয়ের সাথে সাথে মায়েরও পড়াশোনা চলছে। মেয়ের কাছে ঝিমুনো চলবে না, চোখে ঘুমের লেশ মাত্র চোখে আনা চলবে না। তাতে যদি মাথা যন্ত্রণা, যদি দিনে দুটো করে ওষুধ খাও খাবে, বাট ঘুম চোখে নো। দেখুন পটপট করে পেঁচার মতো তাকিয়ে আছি।
হুম, কি বলছিস আরেকবার বল।
চলুন, ওদের পড়া ডিস্টার্ব হচ্ছে, ওরা করুক, আমি চুপচাপ বসে থাকি, কিছু করার নেই।
হ্যাঁ, এটা লিখতে হবে, পুরোটাই লিখতে হবে। শোন, তোকে নাম্বারটা প্রথম থেকে বলতে হবে।
পেয়েছি।
My mom is doing this.
আচ্ছা, আমরা ফিজিক্সে টেন আউট অফ টেন পেয়েছি, বায়োলজিতে টেন আউট অফ টেন পেয়েছি, কেমিস্ট্রিতে টেন আউট অফ টেন পেয়েছি, হিন্দিতে টেন আউট অফ টেন পেয়েছি, কম্পিউটারে তুই টেন পেয়েছিস, আমি নাইন পেয়েছি। নেক্সট হলো হিস্ট্রিতে তুই নাইন পেয়েছিস, আমি এইট পেয়েছি টেনে। নেক্সট জিওগ্রাফিতে তুই টেন আউট অফ টেন পেয়েছিস, আমি এইট আউট অফ টেন পেয়েছি। আর কি subject? ও ইয়া, language.
Bengali, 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 Bengali.
চুপ কর না। আমরা দুজনেই nine nine out of ten পেয়েছি।
হ্যাঁ, তো বল।
আর আর কি?
আর আমাদের জিকে দেয়নি না এখনো, তার জিকে দেয়নি, স্যার ল্যাঙ্গুয়েজ দিয়েছে, ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজে তুই এইট আউট অফ টেন পেয়েছিস, আমি সেভেন আউট অফ টেন পেয়েছি। এটা খুব বাজে একটা মার্কস।
মুখটা বন্ধ করো, এটা পেয়েছি এটাই অনেক। ঠিক আছে, আর কিছু দেয়নি এখনো।
আচ্ছা, আর কি আছে?
হুম, এই কটাই তো, আর তো কিছু দেয়নি। Maths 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 maths.
ও, ম্যাথসে আমি নাইন আউট অফ টেন পেয়েছি, তুই?
তুই নাইন পেয়েছিস? এইট পেয়েছিলাম আমি।
নাইন, নাইন।
আর আমি এইট পেয়েছিলাম।
ও, তুই এইট আউট অফ টেন পেয়েছিস, আমি নাইন আউট অফ টেন পেয়েছি।
না, এখনো মার্কস গুলো ভালোই আছে। I like that.
চলো এবার কন্টিনিউ করো, ব্রেক হয়ে গেছে অনেকক্ষণে।
আমি পড়ছি তো, তুমি জ্বালাতন করছো।